আটাশে নভেম্বর দু থেকে যে প্রত্যাশাটা আমাদের ছিল যে মামলাটার পূর্ণাঙ্গ শুনানি করে অন মেরিট মামলাটায় একটা শেষ রায় মহামান্য সুপ্রিম কোর্ট দিন, আজকে আমাদের সেই প্রত্যাশা পূর্ণ হয়েছে। আমরা অত্যন্ত খুশি এবং আমরা আশা করি গত ষোলোই মে যে রায় হয়েছে তারপরে আজকের যে নির্দেশ হলো তাতে আমরা একশো শতাংশ আশাবাদী যে মহামান্য কলকাতা হাইকোর্টের গত দু হাজার বাইশ সালের বিশে মে যে রায়, D A is a legally enforceable fundamental right, সেইটা বহাল থাকতে চলেছে এবং পঁচিশ পার্সেন্ট নয়, আমরা একশো শতাংশ ডিএ বকেয়া ডিএ জুলাই দু নয় থেকে ডিসেম্বর দু পর্যন্ত পেতে চলেছি। তা এটা কর্মচারী আন্দোলনে একটা ঐতিহাসিক জয় হিসেবেই চিহ্নিত হবে। এ বিষয়ে আমাদের আইনজীবী, অন্যতম আইনজীবী স্নেহভাজন ফিরদৌস শামীম, তাকে আমি কিছু বলার অনুরোধ করছি, তিনি কিছু বলবেন।
দেখুন, আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে আজকে মামলাটি ছিল এবং এর আগের যে নির্দেশ, সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার, তাই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি ছিল। রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি ছিল এবং এসএলপিটি ছিল। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশনগুলো শুনানি হবে, মূল মামলার শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেননি, তাই তারা সময় চাইছিলেন। আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি, তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি সেটি প্রায় দশ বছর ধরে পেন্ডিং। এই মলয়দা রয়েছেন, শ্যামলদা রয়েছেন। দু হাজার ষোলো সালের মামলা, আজকে দু হাজার পঁচিশ সাল, আমরা ছবার জিতেছি। এবং ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে। এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি হতে একটি সরকারের যে ছবার হারতে হয় এটাই আমাকে অবাক করছে। কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন, এটাও আরো বেশি অবাক করছে। যাই হোক, রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় চাওয়ার যে নতুন নতুন ট্যাকটিস, কখনো অ্যাপ্লিকেশন করে, কখনো আদালতের সামনে সময় চাওয়া, কিন্তু আমরা সেটা বলেছি যে আমরা এই মামলাটি পূর্ণাঙ্গ শুনানি হোক এবং আগামীকাল মহামান্য বিচারপতিদ্বয় বলে দিয়েছেন এই মামলার পূর্ণাঙ্গ শুনানি সেটি করবেন এবং সেই পূর্ণাঙ্গ শুনানি কে কোন কাউন্সিল কতক্ষণ সময় নেবেন সেটিও জিজ্ঞাসা করে নেন। এবং আগামীকাল যেমন ধরুন কনফেডারেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন, হাফ অ্যান আওয়ার বলবেন, ফলে সেই হাফ অ্যান আওয়ার অন্যান্য যারা রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিলই বলবেন, ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি আগামীকাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হয় তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে। যাই হোক না কেন, এই মামলাটি একেবারে ওয়ান স্ট্রেচ একেবারে শুনানি শেষ করে দেবেন, সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা। ফলে আমরা খুব আশাবাদী যে পঁচিশ শতাংশ আর এরিয়ার ডিএ কেন, একশো শতাংশই এরিয়ার ডিএ, যেটা কর্মচারীদের একেবারে হকের পাওনা, ছবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন। ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, কারণ সেটাই রোপা রুল টু থাউজেন্ড নাইনের স্ট্যাটুটে বলা আছে, সেটাই স্ট্যাটুটরি ডিকটাম।